বিএনপির সামনে বিপদ কি? বিপদটা কিন্তু ভয়াবহ, এই বলে রাখলাম। বর্তমানে বাংলাদেশের রাজনীতির আকাশ মেঘে রৌদ্রে ওয়েল অ্যান্ড ও, ভালো মন্দে মেঘে রৌদ্রে চলছে। এই রৌদ্র, এই আধার, এই জিনিসটি নিয়ে ধোঁয়াশায় রাজনৈতিক দলগুলো তাদের অবস্থান পরিষ্কার করে না। আদর্শিক অবস্থান, ভারতের ক্ষেত্রে তাদের অবস্থান কি হবে, জামায়াতও করে না, বিএনপিও করে না। তো ভারত জামায়াতকে খুব ঘৃণা করে, এক নম্বর শত্রু ভারতের জামায়াত, খুবই ঘৃণা করে। বিএনপিকেও ঘৃণা করে সেকেন্ড পজিশনে। সেই হিসাবে ধরে নিলাম জামায়াত ভারতের পন্থী দল না, কিন্তু নেতাদের কথাবার্তা সেটা পরিষ্কার হয় না, তারা নিজেদেরকে অতিরিক্ত আধুনিক সাজাতে চায়। যাই হোক, আমাদের কথা হলো বিএনপির বিপদ নিয়ে। বিএনপির বিপদটি হলো বাংলাদেশের ভিতরে ইন্টেলেকচুয়াল ভারতপন্থী সিপিবি বা বাসদ, ছাত্র ইউনিয়ন, ছাত্র ফ্রন্ট, প্রথম আলো, চ্যানেল I, Udichi, Chhayanaut, এরা কিন্তু সবসময় চাইতো পিওর ভারতপন্থী একটি সরকার হোক। তারা 1/11-এ এটা চেষ্টা করেছে, কিন্তু সফল হয়নি। সফলতার পর্যায়ে ছিল, কিন্তু শেষ পর্যন্ত কিছু না পেরে তারা শেখ হাসিনাকে চয়েস করে, যেহেতু সে ভারতপন্থী। কিন্তু শেষ পর্যন্ত এই সিপিবি এবং প্রথম আলো, চ্যানেল আইয়ের দিক নির্দেশনা, ইসলাম বিদ্বেষী লাইন ধরতে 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 শেষ পর্যন্ত তারা পালিয়েছে। ব্যাপারটা হলো অনেকটা এরকম, ধরেন এই পাশে সুন্দরী নায়িকা ঐশ্বরিয়া দাঁড়িয়ে আছে, আর আমার এই পাশে দাঁড়িয়ে আছে বোরকা পরা এক নারী। বোরকা পরা এই নারী যে আরও সুন্দরী সেটা আমি জানি না, কিন্তু ঐশ্বরিয়াকে তো দেখতে পাচ্ছি, দেখতে অনেক সুন্দর লাগছে। আমি ধরেন আল্লাহ না করুক নারীদের প্রতি প্রলুব্ধ হয়ে গেলাম, আমি ঐশ্বরিয়ার পিছন নিতে নিতে হাঁটা বেজালাম। ঐশ্বরিয়ার শেষ গন্তব্য ছিল নরকের পলায়ন করা দোয়ার, শেখ হাসিনার মতো। বাস গিয়ে দেখি ইন্ডিয়ার বর্ডার, পালানো বাধ্য। আর যদি আমি বুঝতে পারতাম যে এই বোরকা পরা নারী হয়তো আরও সুন্দরী, আরও ভালো, এবং তার গন্তব্য হতো সবুজ সুন্দর অরণ্যে, আমি তার পিছে পিছে গেলাম, গিয়ে দেখলাম সবুজ সুন্দর অরণ্য এবং রীতিমতো রাজপ্রাসাদের মতো অবস্থা। আল্লাহ আমাকে বিশ্বাসের পুরস্কার দিয়েছে। শেখ হাসিনার অবস্থা হয়েছে এরকম, এদের গাইড দিতে দিতে শেষ পর্যন্ত দেখে যে পলায়নের রাস্তা বন্ধ হয়ে যাওয়ার অবস্থা, শেষ পর্যন্ত একটি পথ ভারত, সেখানে গিয়ে উঠেছে শেখ হাসিনা। এখন বিএনপির বিপদটি হলো, হাসিনা তো গেল, আছে বিএনপি আর আছে জামায়াত। এখন বিএনপিকে সিপিবিকে যেইভাবে গাইড করেছে, আওয়ামী লীগকে যেভাবে গাইড করেছে প্রথম আলো, চ্যানেল I, CPB বা এই পন্থী বুদ্ধিজীবীরা, গোলাম মর্তজা, জিল্লুর রহমান, এরাই কিন্তু আওয়ামী লীগকে গাইড করেছে, খালেদ মহিউদ্দিনরা, মতিউর রহমান মতা, এরা। এখন কথা হলো এই কন্ডিশনে তাদের গাইড করতে করতে পালাইলো। এখন এরা যখন বিএনপিকে গাইড করবে, বিএনপি এদের নির্দেশনা নিতে নিতে বিএনপিরও একটি পলায়নপর অবস্থা আসতে পারে। কিন্তু বিএনপি যে পালাবে, ভারতে তো পালাতে পারবে না, কোথায় পালাবে? তা তো হবে না। আর বিএনপি কি আওয়ামী লীগ যেভাবে আলেম ওলামা 500-600 আলেমকে অত্যাচার করেছে, অসংখ্য আলেমকে ফাঁসি দিয়েছে, সিপিবির পরামর্শ শুনলে, চ্যানেল I, ৭১ TV, Zillur Rahman, এদের পরামর্শ শুনলে বিএনপি আওয়ামী লীগের মতোই আলেমদের উপরে, ইসলামের উপরে, মুসলমানদের উপরে অত্যাচার করতে হবে, নইলে আপনি তাদের প্রিয় থাকতে পারবেন না। এখন কথা হলো বিএনপি যখন মাস ছয়েক এভাবে চালাবে খুব দ্রুত, ধরেন mirza fakhrul যেভাবে বলছে, এখানেই বিপদ। mirza fakhrul আছে, আপনার এই যে গয়েশ্বর আছে, তারপরে আছে আপনার আব্দুল সালাম আছে। আমি কিছু বড় নেতার, বিএনপির কিছু বড় নেতার নাম সংগ্রহ করেছিলাম। হ্যাঁ, যেমন জিল্লুর, barkat ullah bulu, ফজলু, কিশোরগঞ্জের ফজলুর রহমান, ছাত্রলীগের নাকি সভাপতি ছিল, Rumeen farhana, দুলু, হ্যাঁ আসাদুজ্জামান দুলু, সাইমা শ্যামা ওবায়েদ, তারপরে Rumeen farhana, হারুন, বিএনপি হারুন, পাপিয়া, এরা কিন্তু নির্বাচন নির্বাচন করছে। এরা ডক্টর ইউনূসকে ধরে টানে নামাবে এরকম পজিশনে আছে। অথচ এরা বুঝেই নাই। শেখ হাসিনা হলে ঠিকই বুঝতো, এই বিএনপির এই বুলু কুলুরা বুঝেই নাই যে doctor Yunus how much important, কতটা জরুরি এই দেশের জন্য, বিএনপির জন্য। ডক্টর ইউনূস যতদিন পাওয়ারে আছে ততদিন আমি মনে করি তুলনামূলকভাবে নিরাপদ আছে। ডক্টর ইউনূসের বিরুদ্ধে ওয়াকার ব্যবস্থা নিতে পারতেছে না, মানে বিরুদ্ধে, ডক্টর ইউনূসের বিরুদ্ধে কিছু করতে পারছে না, পুলিশ কিছু করতে পারছে না, প্রশাসন কিছু করতে পারছে না, ভারত কিছু করতে পারছে না। কিন্তু যদি mirza fakhrul থাকে পাওয়ারে বা Tareq Rahman থাকে, তাহলে কি করবে? সেনাবাহিনী ঠাস করে গাঁড়মটকে নিয়ে নেবে mirza fakhrul যদি পাওয়ারে থাকে। মির্জা ফখরুলকে কইব বাঘ এখান থেকে। আমেরিকা মির্জা ফখরুলের পক্ষে দাঁড়াবে? দাঁড়াবে না। জাপান দাঁড়াবে? দাঁড়াবে না। ইউরোপ দাঁড়াবে? দাঁড়াবে না। তাহলে বিএনপি একটা দাবড়ানি খেয়ে ক্ষমতা থেকে চলে যাবে। তখন মানুষ কি বলবে? বিএনপিও দৌড়ানি খাইছে, আওয়ামী লীগও দৌড়ানি খাইছে, এবার সমান সমান।
এবার সমান সমান, এবার দুইটা নির্বাচন করো, তার মানে আওয়ামী লীগ আবার ফেরত আসবে। আপনাদের কাছে একটা প্রশ্ন করি, যদি উত্তর আপনাদের থাকে আর যদি এই পর্যন্ত ভিডিওটা দেখে থাকেন, আপনারা বলুন তো, মির্জা এই যে যারা বলছে বুলু, ফজলু, Rumeen farhana, শ্যামা ওবায়েদ, দুলু, তারপরে হারুন, পাপিয়া, এদের এখন কাজ কি? এরা এখন কি কাজ করে বলেন তো? এদের এখন কোনো কাজ নাই। যদি আদর্শিক ভালো দল হতো তাহলে এরা নিজ নিজ জেলায় সংগঠনগুলোকে শক্তিশালী করতেন। mirza fakhrul জেলায় জেলায় যেতেন, হ্যাঁ, যে আগামী মাসে এই 10টি জেলা আমি সফর করব, আগামী মাসে এরপরে মাসে এই 10টি জেলা সফর করব। ব্যস্ততার জন্য ঘাম ছুটে যেত তার। এখন সে শুয়ে থাকে আর স্যুপ খায় বসে বসে ঘরে, কাজ নাই। আর জিমানি আসে, জিমানি থেকে জেগে উঠে, আহে Tareq Rahman তো বলবে আজকে কি কাজ করেছে, তো তুমতুম করে বাইরে হয়, পাঞ্জাবি টাঞ্জাবি পরে বের হয়, বেরোয় একটা সংবাদ সম্মেলন দেয়, দ্রুত নির্বাচন দাও। আবার সন্ধ্যা 7টায় দুলু বলে দ্রুত নির্বাচন দাও, বুলু বলে ডক্টর ইউনূসকে টেনে নামাবো, Rumeen farhana বলে এই সরকারের কি অধিকার আছে ক্ষমতায় থাকার, শ্যামা ওবায়েদ বলে আমরা ভারতের সাথে বন্ধুত্ব বজায় রাখবো, আদানির সাথে আমরা সব চুক্তি করব। এখন এদের কাজ নাই তো, এরা এখন এগুলা বলে আলোচনায় থাকবে। এরা তখন Tareq Rahman বলবে এরা তো আলোচনায়, কাজ না থাকার কারণে এরা ছাত্রদেরকে ডিস্টার্ব দিচ্ছে, ডক্টর ইউনূসকে ডিস্টার্ব দিচ্ছে। তাদের বোঝা উচিত এসব দুলু, বুলু, শ্যামা, মির্জা এদেরকে বুঝতে হবে। জিল্লুর রহমান, চ্যানেল আইয়ের জিল্লুর রহমান বুদ্ধিতে চলে লাভ নাই। চ্যানেল আইয়ের যে জিল্লুর রহমান, সে কিন্তু ছাত্রলীগের সাহিত্য সম্পাদক জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের, সিপিবি ফ্রন্ট যে জোট, মানে ছাত্র ইউনিয়ন, ছাত্র ফ্রন্ট, ছাত্রলীগের জোটের সাহিত্য সম্পাদক জাহাঙ্গীরনগরের। খালেদ মহিউদ্দিন, তার সে কোন দল করে আপনারা জানেন না? ছাত্রদল করছে। সে কি নিরপেক্ষ? না, সে রাজনীতি করা লোক, সে নিরপেক্ষ হবে কিভাবে? হ্যাঁ, তারপরে প্রথম আলো, এটা তো এ ছিল ছাত্র ইউনিয়নের প্রেসিডেন্ট, প্রথম আলোর যে সম্পাদক, ছাত্র ইউনিয়নের সভাপতি। আনিসুল হক যে এডিটোরিয়াল এডিটর, সে ছিল ঘাতক দালাল নির্মূল কমিটির এক্সিকিউটিভ মেম্বার। চ্যানেল I, এরা বিএনপির পক্ষ নেবে না, এদের কথা শুনে আপনি চলতে পারবেন না, চূড়ান্ত বিপদের দিকে আপনি ধাবিত হবেন, এরপরে দেশের জন্য বিপদ চলে আসবে। আমি ছোট মানুষ, কথা কয়জনে শুনবে জানি না। বিএনপির উচিত ডক্টর ইউনূসকে পূর্ণভাবে সহযোগিতা করা, এটা তাদের জন্য ভালো হবে, এটা বিএনপির জন্য যে কত ভালো হবে এটা Tareq Rahman বুঝতেছে, কিন্তু Tareq Rahman এর যে পাঙ্গ সাঙ্গ এগুলা বুঝতেছে না। Tareq Rahman এর একটা উদারতা যে সে যে যাকে যে কাজ করতে দেয় স্বাধীনভাবে করতে দেয়। মির্জা ফখরুলকে এত স্বাধীনতা দিয়েছে, যে বাংলাদেশে কোনো সেক্রেটারি মহাসচিব এত স্বাধীনতা পায়নি। এই স্বাধীনতা নিয়ে মির্জা ফখরুলের সুযোগ ছিল একজন জাতীয় নেতা হয়ে ওঠার, সমগ্র নিপীড়িত মানুষের অভিভাবক হয়ে ওঠার, একজন ঐক্যের প্রতীক হয়ে ওঠার। কিন্তু এই লোকটা কি করছে? বিভেদ তৈরি করেছে। গণশত্রুদেরকে রক্ষার জন্য সে নেমে পড়েছে। প্রথম আলো রক্ষার জন্য সে কান্নাকাটি করে, বিবৃতি দেয়। এই বাংলাদেশ তো আমরা চাই নাই। সারা পৃথিবীতে যে কোনো পত্রিকা অফিসের সামনে প্রতিবাদ হয় মিথ্যা সংবাদ হলে, প্রথম আলো টেলিস্টারের সামনে কেন হওয়া যাবে না? mirza fakhrul বলে প্রথম আলোর উপর আক্রমণ হচ্ছে, অথচ কেউ আক্রমণ করেনি। সেখানে তারা বসে শান্তিপূর্ণভাবে খাবার খেয়েছে, নামাজ পড়েছে। অথচ আমার দেশ বন্ধ হয়েছে, দিগন্ত টিভি বন্ধ হয়েছে, দিনকাল বন্ধ হয়েছে, ইসলামিক টিভি বন্ধ হয়েছে। এরা mirza fakhrul এরকম আকুলতা ব্যাকুলতা দেখা যায়নি। এখন রিজভিরা মোটামুটি লাইনে আসতেছে, এটা কি বুঝে আসতেছে নাকি না বুঝে আসতেছে জানি না। তবে ডক্টর ইউনূসের সাথে এই mirza fakhrul, রিজভী, বুলু, Rumeen farhana, ফজলু, শামা ওবায়েদ, পাপিয়া, হারুন, এরা বিএনপিকে ছাত্রদের মুখোমুখি দাঁড় করিয়েছে, এরা বিএনপিকে জামায়াতের মুখোমুখি দাঁড় করিয়েছে, এরা বিএনপিকে ডক্টর ইউনূসের মুখোমুখি দাঁড় করিয়েছে। এটা কি বিএনপির জন্য ভালো হয়েছে? সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।